কমরেড মনোদীপ ঘোষকে নিয়ে আমরা এখন পরিক্রমা করছি শিবপুর বলাগড় অঞ্চলের শিবপুর বাজারে। আপনারা আসুন, পরিচিত হন, এলাকার ব্যবসায়ী, এলাকার সমস্ত। ধন্যবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে
ছাত্র থেকে হোল টাইম
ওরা তো ক্ষেতমজুর পরিবার, ওদের কাছে গিয়ে খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে এবং ওদের সঙ্গে কথা বলে যে আন্তরিকতা ওদের কাছ থেকে পেলাম সেটা ভুলবার নয়। এবং আমরা যে গেছি তার জন্যে তাদের মধ্যে যে আবেগ, এটা সত্যিই আমাদের কাছে একটা পাওনা। আর ওরা বঞ্চিত সমস্ত দিক থেকে, রান্নার গ্যাস পায়নি, বাড়ি আবাস যোজনার বাড়ি পায়নি, মাটির বাড়ি এখনো। আর তার সঙ্গে এখন ওরাই নিজেরাই বলল যে 100 দিনের কাজ বন্ধ।
আপনি খুশি প্রার্থী আপনার হয়েছে?
আমি খুশি, সত্যি আমি খুব খুশি যে আজ আমার বাড়িতে এসেছে, যে আমি যাকে বেশি পছন্দ করি, মানে CPIM প্রার্থী, মানে আমি খুব খুশি যে আজ আমার বাড়িতে খেয়েছে, আমি সত্যি খুব খুশি।
প্রার্থী?